আমি আজকে যে পর্বটি করব সেটা হচ্ছে যে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের নিয়ে পর্ব। এটা আজকে হলো 6 নম্বর পর্ব এবং আজকে হবে মেরি কুরি। ম্যাডাম কিউরিকে নিয়ে আমি পর্বটি করছি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উনি প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং একবার নয় দুই দুইবার উনি নোবেল পুরস্কার পেয়েছেন। পদার্থবিজ্ঞানে এবং রসায়ন শাস্ত্রে অবদান রেখেছেন এবং উনি রেডিয়েশনের উপরে কাজ করেছেন। তো মহিলা হিসেবে ওনার অর্জন এবং মহিলাদের জন্য একটি দৃষ্টান্ত ইতিহাস মেরি কুরি সৃষ্টি করেছেন। তো সেটা নিয়ে আমি আজকে লাইভ করব। আজকে যেটা দেখাচ্ছি সেটা পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী পর্ব 6, এবং এই পর্বে আমি যার কথা বলবো সে হচ্ছে মেরি কুরি। এবং মেরি কুরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যক্তিত্ব, কারণ তিনি প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি দুইটি বিষয়, পদার্থবিজ্ঞান এবং রসায়নশাস্ত্র, দুটি বিষয় নোবেল পেয়েছেন। এবং রেডিয়েশন অর্থাৎ তেজস্ক্রিয়তার উপরে কাজ করে উনি যুগান্তকারী একটি ইতিহাস সৃষ্টি করেছেন। এই কারণে আজকের আমাদের যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মেরি কুরি, ওনার জন্ম 1867-এ, 1806 7, 1806 67 সালে এবং 1934 সালে উনি মৃত্যুবরণ করেন পোল্যান্ডের ওয়ার্স শহরে। এবং ওনার মূল্যবান অবদান ছিল তেজস্ক্রিয়তার গবেষণা করে, রেডিয়াম নিয়ে গবেষণা করেছেন, পোলোনিয়ামের আবিষ্কার করেছেন এবং প্রথম নারী হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন। শুধু একবার নয়, দুইবার নোবেল পুরস্কার পেয়েছেন। তো 1927 সালে এই সলভয়ে কনফারেন্স নামে একটি কনফারেন্স হয় ব্রাজিলে, এবং ওইখানে একমাত্র নারী, 30 জন বা 35 জন বিজ্ঞানীর মধ্যে একমাত্র নারী ছিল মেরি কুরি এই কনফারেন্সে। 30 জন 35 জন বিজ্ঞানীর মধ্যে একমাত্র নারী বিজ্ঞানী ছিল মেরি কুরি ব্রাজিলে। তো এখানে মেরি কুরি তার অবদানগুলির এবং তার জীবনী আজকে আমরা আলোচনা করব। তো তিনি প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার লাভ করেন এবং একবার নয়, তিনি দুই দুবার নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি ছিলেন প্রথম মহিলা বিজ্ঞানী যিনি বিজ্ঞানের দুইটি ভিন্ন শাখায় দুইবার নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি প্যারিস বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা অধ্যাপক ছিলেন।
এবং মহিলা হওয়ার কারণে ওনার যে অনেকভাবে অসুবিধা বা প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়, ওই আমলে ইউরোপে মহিলাদের কিন্তু সুযোগ ছিল না পড়ালেখা এবং বিজ্ঞান চর্চা, এরকম কোনো সুযোগ সুবিধা মহিলাদের ছিল না। এই আমলে প্রতিকূলতার মধ্য দিয়ে উনি যে নোবেল পুরস্কার পেয়েছেন এবং পড়ালেখা উনি এই রিসার্চগুলি করেছেন, এটা একটি মহিলাদের জন্য ইন্সপিরেশন বলতে পারি, অভাবনীয় অতুলনীয় একটি দৃষ্টান্ত। তিনি ছিলেন প্রথম মহিলা অসামান্য মেধার কারণে 1995 সালে প্যান্থিয়নে সমাহিত করা হয় এবং ওনাকে মরার পরেও সম্মান দেওয়া হয়। তো 1903 সালে তেজস্ক্রিয়র উপর গবেষণা করে তার স্বামী পিয়েরে কুরি এবং তেজস্ক্রিয়র আবিষ্কার করে বোকরেলের যৌথভাবে নোবেল পুরস্কার পান। পদার্থবিজ্ঞানে তিনি নোবেল পুরস্কার পান তেজস্ক্রিয় নিয়ে কাজ করার জন্য। রসায়ন নোবেল পুরস্কার পান পিচ ব্লেড থেকে রেডিয়াম পৃথক করার জন্য। তো ওনাকে দুইবার নোবেল দেওয়া হয়, একবার পদার্থবিজ্ঞানে, একবার রসায়ন শাস্ত্রে। তো আমরা ধীরে ধীরে দেখি কিন্তু তার এই গবেষণা তার মৃত্যুর কারণ হয়, তার কাজ, তার আবিষ্কারই কিন্তু তার মৃত্যুর জন্য দায়ী, এটাও আমরা দেখব। তো আমাদের যে আজকে যে আমরা যাকে নিয়ে আলোচনা করছি, মেরি কুরি, মেরি কুরির বাবা মা ব্রনিস্লাওয়া এবং লাডিসহ, এরা দুজনই পোল্যান্ডের বাসিন্দা এবং দুজনই শিক্ষক। এই পরিবারে তার জন্ম এবং তারা পাঁচটা ভাই বোন ছিল। পাঁচ ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল মেরি কুরি। তো তাদের শৈশবে তাদের পরিবার এবং খুবই কষ্টে কেটেছে, কারণ পোলিশ হওয়ার কারণে, পোল্যান্ডের অধিবাসী হওয়া, পোল্যান্ডের জন্মগ্রহণ করার কারণে তাদের বাবা মা কিন্তু খুব ভালো চাকরি পায়নি, কারণ ওই সময় পোল্যান্ড রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল এবং রাশিয়ানরা পোলিশদেরকে খুব ভালো চোখে দেখতো না।
তো এই কারণে তাদের বাবা মা খুব কম বেতনে চাকরি করতো এবং তাদের পরিবারের উপরে সেই প্রভাব পড়ে। অর্থনৈতিকভাবে তারা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো তাদের 5 সন্তানের মধ্যে তাদের অর্থনৈতিক কষ্টের মধ্যে দিন কাটতে থাকে। আর তার প্রথমেই 10 বছর বয়সে তার বড় বোন মৃত্যুবরণ করে একটি রোগে এবং তার মাও টিউবারকুলোসিসে মৃত্যুবরণ করে। 10 বছর বয়সে মাকে হারান, বড় বোনকে হারান। এরপরে তিনি লেখাপড়ায় খুবই মনোযোগী ছিল, তিনি খুবই কষ্ট করে লেখাপড়া করতেন এবং তার বাবার সাথেই তিনি কিছু কিছু রিসার্চে অংশগ্রহণ করতেন ওই ছোটবেলা থেকেই, এবং তার অধ্যবসায় এবং বিজ্ঞানের প্রতি অনুরাগ ছোটবেলা থেকেই প্রকাশ পায়। তো তিনি তার বাবার সাথে রিসার্চে কাজ করতেন এবং ছোটবেলা থেকেই বেশ কিছু তার প্রতিভা প্রকাশ পেতে শুরু করে। কিন্তু ওই সময় তিনি হাই স্কুলে ভালো রেজাল্ট করেন, টপ স্টুডেন্ট ছিলেন হাই স্কুলে। তবে তিনি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হতে যান তখন কিন্তু ওই আমলে রাশিয়াতে মহিলাদের পড়ালেখা নিষিদ্ধ ছিল। তো রাশিয়াতে তিনি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি, মহিলাদেরকে তখন ভর্তি হতে দেওয়া হতো না রাশিয়াতে। যেহেতু পোল্যান্ড রাশিয়ার একটি অংশ ছিল, রাশিয়ান সরকার কোনো মহিলাকে পড়ালেখার সুযোগ দিত না ইউনিভার্সিটি লেভেলে। তো উনি হাই স্কুল পাশ করে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি। কিন্তু উনার পড়ালেখার ইচ্ছায় উনি এবং ওনার বোন দুজন মিলে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেটাকে বলে ফ্লায়ার ইউনিভার্সিটি, একটি গোপন একটি ইউনিভার্সিটি, সিক্রেট ইউনিভার্সিটি বলা হয়, যেখানে গোপনে সরকার থেকে তারা লুকিয়ে পড়ালেখা করতে থাকেন এবং এই বিশ্ববিদ্যালয়ে তারা পাশ করেন। এখানে অনেক মেয়েরা পড়ালেখা করতো, যেখানে সরকার তাদের কোনো খোঁজ পেত না, সরকার থেকে লুকিয়ে অনেক মেয়েরা পড়ালেখা করে এই বিশ্ববিদ্যালয়কে পাশ করতো। তারা দুজন পাশ করেছিল, আপনার মেরি কুরি এবং তার বোন দুজনই এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে পাশ করেছে এবং খুব ভালো রেজাল্ট করেছে। মেরি কুরি টপ ছিল তার ক্লাসের। তো মেরি কুরি এখানে পাশ করার পর তার বোনকে প্যারিসে পাঠিয়ে দেন। প্যারিসে তার বোন ডাক্তারি পড়তে চলে যায়, আর মেরি কুরি পোল্যান্ডে থেকে কিছু টিউশনি করে তার বোনের পড়ালেখার খরচ কিন্তু মেরি কুরি চালিয়ে যায়। তার বোন প্যারিসে চলে যায় ডাক্তার হওয়ার জন্য এবং সে নিজে এই আপনার পোল্যান্ডে কিছু শিক্ষকতা করেন, কিছু টিউশনি করেন এবং তার বোনের খরচ তিনি চালিয়ে যান এবং তিনি নিজেও কিছু পড়ালেখা ওইখানে টিউশনি করে কিছু পড়ালেখাও করেন। এরপর ম্যারি তখন তার বোনকে সাহায্য করতে থাকেন। এর মধ্যে বোন ডাক্তার হয়ে যায়, প্যারিসে ডাক্তারি প্রফেশনে এস্টাবলিশ হয়ে যায়। তখন ম্যারির বয়স ছিল 24 বছর বয়স। তো 1891 সালে তার বোন, ম্যারির বোন ডাক্তারি প্রফেশনে যখন এস্টাবলিশ হয়ে যায়, তখন ম্যারি প্যারিসে চলে যায়। তো 24 বছর বয়সে তার বোন প্যারিসে ডাক্তার হয়ে গেলে তিনি প্যারিসে চলে যান। এরপর ওইখানে গিয়ে সে পড়ালেখা আবার শুরু করে। তো তিনি প্যারিস বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, ম্যাথামেটিক্স এবং ফিজিক্সে পড়ালেখা শুরু করেন এবং কমপ্লিট করেন। ওই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি গ্রহণ করেন, পিএইচডি অর্জন করেন ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে পড়ালেখা কমপ্লিট করে। তো ম্যাথামেটিক্স এবং ফিজিক্স এই উভয় ক্ষেত্রে দক্ষতা অর্জন করে তিনি গ্র্যাজুয়েশন করেন প্যারিস বিশ্ববিদ্যালয় থেকে। এরপর তার ইচ্ছা ছিল যে পোল্যান্ডে এসে কিছু একটা করার, কিন্তু এর মধ্যে তার সাথে দেখা হয়ে যায় পিয়েরি কুরি নামে একজন লোকের সাথে তার দেখা হয়, যিনি ওই সময় ফিজিক্সে অত্যন্ত দক্ষতার বা একজন বৈজ্ঞানিক ছিল। এই পিয়েরি কুরির সাথে দেখা হওয়ার পর তিনি প্যারিসে থেকে যান এবং তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। পিয়েরি কুরি এবং মেরি কুরি দুজন মিলে কাজ শুরু করে এবং তিনি আর পোল্যান্ডে ফেরত যাননি, তারা প্যারিসেই কাজ শুরু করেন। তো তারা এই যে পিয়েরি কুরি একজন বিখ্যাত ফিজিসিস্ট, তার সাথেই তিনি কাজ করতে থাকেন এবং তাদের কাজের ক্ষেত্র অনেকটা একই ছিল। তো একই রকম কাজের ক্ষেত্রে তারা ব্যস্ত থাকেন এবং একসময় তাদের মধ্যে ভালোবাসা হয় এবং পিয়েরি কুরি তাকে প্রস্তাব দেন বিয়ে করার জন্য। কিন্তু ওই সময় মেরি কুরি প্রত্যাখ্যান করে দেন, কারণ তার ক্যারিয়ার, সে চাচ্ছিল তার ক্যারিয়ারকে আগে গঠন করতে। তো মেরি কুরি ওই সময় পিয়েরি কুরিকে প্রত্যাখ্যান করে দেন এবং সে চাইছিল যে পোল্যান্ডে এসে কিছু একটা করতে, ক্যারিয়ার গঠন করতে। তো পোল্যান্ডে সে অনেক জায়গায় অ্যাপ্লাই করে, কিন্তু মহিলা হওয়ার কারণে তাকে পোল্যান্ডে কেউ চাকরি দেয় না। সে কোথাও চাকরি পায়নি। পোল্যান্ডে মহিলা হওয়ার কারণে তাকে সমস্ত জায়গা থেকে চাকরি থেকে সিলেক্ট করা হয় না। বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় সে কর্ম খুঁজে পাননি। এই কারণে তিনি আবার প্যারিসে ফেরত যান এবং পিয়েরে কুরির সাথে 1895 সালে তিনি বিয়ে করে নেন পিয়েরে কুরির সাথে আবারও তার প্রস্তাবে সাড়া দিয়ে, তার ডাকে সাড়া দিয়ে প্যারিসে গিয়ে তিনি বিয়ে করে ফেলেন এবং 1895 সালে বিয়ে করে আবার তিনি কাজ করেন প্যারিস থেকেই। তো প্যারিসে কাজ করে তিনি ডক্টর অফ সায়েন্স পেয়ে যান 1903 সালে এবং প্যারিস থেকে ডক্টর অফ সায়েন্স পাওয়ার পরও উনি এই তেজস্ক্রিয়তা নিয়ে কাজ করতে থাকেন এবং মেরি কুরি এবং পিয়েরে কুরি দুজনই একসাথে কাজ করেন। এখানে আরেকজন ছিল হেনরি হেনরি ব্যাকেরেল নামে একজন বিজ্ঞানী, জার্মান বিজ্ঞানী ছিল, যিনি ইতিমধ্যে ইউরেনিয়াম নিয়ে কাজ করেছেন। তো ইউরেনিয়াম একটি তেজস্ক্রিয় পদার্থ। এই হেনরি ব্যাকেরেল ইউরেনিয়াম আবিষ্কার করেছিলেন, আর মেরি কুরি আর পিয়েরে কুরি ওনারা এই গবেষণাকেই এগিয়ে নিয়ে যাচ্ছিল। তো তারা এই যে ইউরেনিয়াম নিয়ে গবেষণা করেন, তারা তাদের আরেকটি তেজস্ক্রিয় পদার্থ তারা আবিষ্কার করেন দুজন মিলে কাজ করে, এবং সেটার নাম দেন, রেডিও অ্যাক্টিভিটির যে পদার্থটি তিনি আবিষ্কার করেন সেটার নাম দেন পোলোনিয়াম। পোলোনিয়াম তাদের পোল্যান্ডের, তাদের যে দেশ, মেরি কুরির দেশ পোল্যান্ড, সেটার নামেই তিনি পোলোনিয়াম নাম দেন, যেটা 400 গুণ বেশি, ইউরেনিয়ামের থেকে 400 গুণ বেশি তেজস্ক্রিয় পদার্থ ছিল, সেটি তিনি আবিষ্কার করেন। এবং এর পরবর্তীতে রেডিয়াম নামে আমরা যেটা চিনি, এই রেডিয়ামও তিনি আবিষ্কার করেন। তো রেডিয়াম যেটা হলো পোলোনিয়াম থেকে 900 গুণ বেশি তেজস্ক্রিয়, পোলোনিয়াম থেকে 900 গুণ বেশি তেজস্ক্রিয় একটি পদার্থ, মৌলিক পদার্থ তারা আবিষ্কার করেন, যার নাম রেডিয়াম। রেডিয়াম আমরা চিনি, বর্তমানে রেডিয়াম নামে আমরা সবাই চিনি, এবং এটাও এই মেরি কুরি এবং এই পিয়েরে কুরি দুজন মিলে আবিষ্কার করেছেন। এবং এই আবিষ্কার করার পর উনি 1903 সালে নোবেল পান। এইখানে নোবেলে ব্যাকেরেল, পেরি কুরি এবং মেরি কুরি তিনজনকেই নোবেল দেওয়া হয় 1903 সালে। এরপর এই তেজস্ক্রিয়তার সাথে কাজ করতে ওনারা দুজনই অসুস্থ হয়ে যান। মেরি কুরি, পিয়েরে কুরি দুজনই অসুস্থ হতে থাকেন, কারণ তখনকার মানুষের জানা ছিল না যে তেজস্ক্রিয়তা নিয়ে কাজ করলে যে মানুষ অসুস্থ হয়ে যাবে, এই কথাটা তখন তারা জানতো না। তো রেডিয়াম, ইউরেনিয়াম এইসব নিয়ে কাজ করতে করতে তারা দুজনেই অসুস্থ হয়ে পড়েন এবং প্রথমে পিয়েরে কুরি মারা যান। পিয়েরে কুরি এপ্রিলের 19 তারিখ 1906 সালে মাত্র 46 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেন ফ্রান্সে। তো পেরি কুরির মারা যাওয়ার পর মেরি কুরি অত্যন্ত কষ্টের মধ্যে ছিলেন। তাকে প্যারিস বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া হয়, তিনি ওখানে প্রফেসরের কাজ করেন। উনি প্রথম মহিলা যিনি প্রফেসর হন, প্যারিস বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের চাকরি পান, প্রথম মহিলা যিনি চাকরি পান। এরপর তার রিসার্চে আবারও তিনি কেমিস্ট্রিতে 1911 সালে নোবেল পান। অর্থাৎ তার কাজ তিনি চালিয়ে গিয়েছিলেন এবং 1911 সালে তাকে আবারও নোবেল দেওয়া হয় কেমিস্ট্রিতে, অর্থাৎ রসায়নশাস্ত্রে তিনি আবারও নোবেল পান। তো এই মহিলা পরপর দুবার তিনি নোবেল পেয়েছেন। এরপর যুদ্ধ শুরু হয়, হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর উনি চেয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধে অবদান রাখতে, ফরাসি সৈনিকদেরকে সাহায্য করতে, এবং ওনার যে এই টাকা, হ্যাঁ, ওনার যে যত অর্থ ছিল উনি এই যুদ্ধের জন্য ব্যয় করেন। ওনার নোবেলের টাকা পুরোটাই উনি এই যুদ্ধের জন্য দান করে দেন। এরপর ওনার সাথে আরেকজনের পরিচয় হয়, উইলহেম রোটেঙ্গার নামে একজন জার্মান বিজ্ঞানীর সাথে পরিচয় হয়। এই বিজ্ঞানী এক্স রে নিয়ে কাজ করছিল, উনি এক্স রে নিয়ে স্টাডি করেন। এই দুইজন বিজ্ঞানী মিলে, ওনারা দুজন মিলে এক্স রে নিয়ে কাজ করেন। এক্স রে নিয়ে কাজ করার ফলে ওনারা দেখতে পান যে এক্স রে দিয়ে ওনারা কিছু রোগ নির্ণয় করতে পারেন। তো এই এক্স রে মাধ্যমে এই মেরি কুরি একটা এক্স রে গাড়ি নির্মাণ করেন এবং এই গাড়ি দিয়ে যুদ্ধের মধ্যে উনি হাজার হাজার মানুষের রোগ নির্ণয় করতে থাকেন এবং হাজার হাজার মানুষের জীবন রক্ষা করেছেন। তো এই যে এই গাড়িটি, যেটা মেরি কুরি আবিষ্কার, এক্স রে কার নামে পরিচিত, এটাকে লিটল কুরি নামে বলা হতো, অনেকেই লিটল কুরি নামে বলতো যে এই গাড়িটি অনেক সৈনিকদের রোগ নির্ণয়ের জন্য এই এক্স রে দিয়ে তাদের রোগ নির্ণয় করা হতো এবং হাজার হাজার সৈনিক বেঁচে গিয়েছিল এই এক্স রে কারণে। তো যুদ্ধ যখন চলছিল উনি সমস্ত টাকা দিয়ে যুদ্ধকে সাহায্য করেছিল যাতে এই সৈনিকদেরকে সুস্থ করা যায়। কিন্তু রেডিয়েশনের সাথে কাজ করতে করতে নিজে অসুস্থ হয়ে যাচ্ছিল, সেদিকে তার খেয়াল ছিল না। তার জীবন সমস্তটাই তিনি বিজ্ঞান এবং অন্যদের প্রতি ডেডিকেটেড বা অন্যদের প্রতি তিনি উৎসর্গ করে দিয়েছিলেন এবং নিজে অসুস্থ হয়ে গিয়ে একসময় অ্যাপোলাস্টিক অ্যানিমিয়া নামে একটি রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তো 4 জুলাই 1934 সালে ওনার মৃত্যু হয় এই রোগের কারণে। এটার কারণ হচ্ছে তেজস্ক্রিয়তা। উনি তেজস্ক্রিয়তা নিয়ে এত বেশি কাজ করেছেন রেডিওএকটিভিটি নিয়ে, যে এই রেডিওএকটিভিটি ওনার মৃত্যুর কারণ হয়। এবং আরেকটি কথা হচ্ছে যে মহিলা হওয়ার কারণে তাকে প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়, প্রচন্ড রকম তাকে ডিসক্রিমিনেশনের শিকার হতে হয়, সহ্য করতে হয়। এরপরেও তিনি কিন্তু পিছপা হননি, তিনি কিন্তু কঠোরভাবে এগিয়ে গিয়েছেন। কঠিন পরিশ্রম, অধ্যবসায় এবং জিনিয়াস মাইন্ডসেটের মাধ্যমে সকল প্রতিকূলতাকে জয় করে ইতিহাস সৃষ্টি করেছেন এবং এটি সমস্ত মহিলাদের জন্য একটি রোল মডেল। তো আমরা দেখি যে এখন দেখি তেজস্ক্রিয়তার বিষয়ে একটি ভিডিও।
রেডিয়েশন শব্দটি অনেকের কাছেই আতঙ্কের। অনেকের ধারণা রেডিয়েশন শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আসে, কিন্তু বিষয়টি ঠিক নয়। আমাদের প্রতিদিনকার জীবনযাপনের প্রতি ক্ষেত্রেই আমরা রেডিয়েশনের সম্মুখীন হচ্ছি। নির্মাণ কাজ, প্লেনে ভ্রমণ, রোদে হাঁটা চলা, খাবার দাবার, এমনকি শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রেও রেডিয়েশন আমাদের শরীরে প্রবেশ করছে। আপনি এবং আপনার বন্ধু পাশাপাশি বসে গল্প করছেন, তখনও কিন্তু একজন অন্যজনের কারণে রেডিয়েশন অ্যাবজর্ব করছেন। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। প্রাকৃতিক এবং মানবসৃষ্ট অনেক উৎস থেকেই রেডিয়েশন নির্গত হয়। জীবনের প্রতি ক্ষেত্রেই যেহেতু আমরা রেডিয়েশনের সম্মুখীন হচ্ছি, তাহলে কি আমাদের এটি নিয়ে দুশ্চিন্তা করা উচিত? প্রথমে জানা দরকার রেডিয়েশন আসলে কি। ওয়েভ বা পার্টিকেলের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি স্থানান্তর হওয়াকেই বলে রেডিয়েশন। তার মানে আপনি যখন কথা বলছেন বা রাতের বেলায় ঘরের বাতি জ্বালাচ্ছেন, তখন টেকনিক্যালি আপনি রেডিয়েশন ছড়াচ্ছেন, কারণ কথা বলার সময় শব্দশক্তি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে, বাতি জ্বালানোর ফলে উৎপন্ন আলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে। রেডিয়েশন মূলত দুই ধরনের। প্রথমত নিউক্লিয়ার রেডিয়েশন, যেমন আলফা রশ্মি, বিটা রশ্মি। দ্বিতীয়ত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যেমন এক্স রে, গামা রে ইত্যাদি। পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন। এই প্রোটন এবং নিউট্রন সবল নিউক্লিয় বলের মাধ্যমে একসাথে থাকে, কিন্তু পরমাণুর নিউক্লিয়াসে যদি স্বাভাবিকের চেয়ে বেশি প্রোটন বা নিউট্রন থাকে, তখন ওই পরমাণুকে আমরা আইসোটোপ বলি, যা আনস্টেবল। আনস্টেবল নিউক্লিয়াস সবসময় স্টেবল অবস্থায় আসার চেষ্টা করে। এর ফলে আনস্টেবল পরমাণু আলফা রশ্মি বা বিটা রশ্মি, কিছু ক্ষেত্রে আলফা বিটা উভয় রশ্মি নির্গত করে স্টেবল অবস্থায় আসে। আলফা রশ্মি হচ্ছে মূলত ইলেকট্রনবিহীন হিলিয়াম পরমাণু, যার ফলে আলফা রশ্মি ধনাত্মক আধান বিশিষ্ট। অন্যদিকে বিটা রশ্মি হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রন।
খুব সহজ করে বললে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন হচ্ছে আলো। আলো হচ্ছে ফোটন। ফোটন তার ফ্রিকোয়েন্সির অনুপাতে শক্তি বহন করে। ফোটনের ফ্রিকোয়েন্সি যত বেশি হবে তত বেশি শক্তি বহন করবে এবং ফ্রিকোয়েন্সি যত কম হবে তত কম শক্তি বহন করবে। রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, ইনফ্রারেড এবং ভিজিবল লাইট এগুলোর ফ্রিকোয়েন্সি কম বলে কম শক্তি বহন করে। এদেরকে বলা হয় নন আয়োনাইজিং রেডিয়েশন। অন্যদিকে আলট্রাভায়োলেট রশ্মি, এক্স রে এবং গামা রে এদের ফ্রিকোয়েন্সি বেশি বলে এরা বেশি শক্তি বহন করে। এদেরকে বলে আয়োনাইজিং রেডিয়েশন। দৃশ্যমান অদৃশ্যমান সকল আলোই আসলে রেডিয়েশন। এই সকল ধরনের আলোর মধ্যে আমরা রেডিও ওয়েভ ব্যবহার করছি টেলিকমিউনিকেশনে, মাইক্রোওয়েভ ব্যবহার হচ্ছে খাবার গরম করার ক্ষেত্রে, এক্স রে, গামা রে ব্যবহার হচ্ছে মেডিকেল সেক্টরে এবং ভিজিবল লাইটের ব্যবহার তো আমরা সার্বক্ষণিক দেখছি। এই হচ্ছে মূলত রেডিয়েশন। এখন এইসব রেডিয়েশনের শক্তি সম্পর্কে বলা যাক। আলফা রশ্মির শক্তি কম, একটি পাতলা কাগজের মাধ্যমেই আলফা রশ্মিকে আটকে দেওয়া যায়। বিটা রশ্মি কিছুটা বেশি শক্তিশালী, বিটা রশ্মিকে কাগজের মাধ্যমে আটকানো যায় না, কিন্তু অ্যালুমিনিয়ামের পাতলা পাতের মাধ্যমে আটকে দেওয়া যায়। গামা রে সবচেয়ে শক্তিশালী, এটিকে আটকাতে প্রয়োজন পড়ে কয়েক ইঞ্চ পুরু লেড। এখন এই রেডিয়েশন মানুষের শরীরে কেমন প্রভাব ফেলবে তা বলা যাক। আলফা রশ্মির শক্তি কম বলে এটি মানুষের শরীরের উপরের আস্তরণ অর্থাৎ ত্বকে আঘাত করেই থেমে যায়। বিটা রশ্মির শক্তি কিছুটা বেশি বলে এটি ত্বক ভেদ করে শরীরের অভ্যন্তরে চলে যেতে পারে। এক্স রের বিষয়ে আপনারা জানেনই, এটি মানুষের শরীরের ত্বক এবং মাংস ভেদ করতে পারে, কিন্তু হাড় ভেদ করতে পারে না। অন্যদিকে গামা রশ্মি হচ্ছে সবচেয়ে শক্তিশালী। এটি শরীরের এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হবার মতো শক্তি রাখে। উচ্চ শক্তি সম্পন্ন রেডিয়েশন আমাদের শরীরে প্রবেশ করে শরীরের কোষ ক্ষতিগ্রস্ত করে, ডিএনএ নষ্ট করে, যার ফলে ক্যান্সার এবং অবশেষে মৃত্যু হতে পারে। এখন বলা যাক কোন ধরনের রেডিয়েশন আমাদের জন্য ক্ষতিকর। ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মধ্যে শুধুমাত্র আয়োনাইজিং রেডিয়েশন অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মি, এক্স রে, গামা রে আমাদের জন্য ক্ষতিকর। অন্যদিকে radio wave, microwave, infrared, visible light আমাদের জন্য ক্ষতিকর নয়, কারণ এরা হচ্ছে নন আয়োনাইজড, এদের শক্তি কম, ফলে এরা শরীরের ত্বক ভেদ করে শরীরের অভ্যন্তরে যেতে পারে না। সুতরাং শরীরের কোষ ক্ষতিগ্রস্ত হবার কোনো সুযোগ থাকে না। অন্যদিকে নিউক্লিয়ার রেডিয়েশনের মধ্যে আলফা রশ্মি খুব একটা ক্ষতিকর নয়, তবে যদি আলফা রশ্মি মুখের মাধ্যমে শরীরের অভ্যন্তরে প্রবেশ করে তবে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। এবং বিটা রশ্মি যেহেতু উচ্চ শক্তি সম্পন্ন, ফলে এটি ক্ষতিকর। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের প্রতিদিনকার জীবনযাপনের প্রতি ক্ষেত্রেই কিভাবে রেডিয়েশনের সম্মুখীন হচ্ছি এবং এর প্রভাব কি? প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বিভিন্ন কারণে আমাদের শরীরে রেডিয়েশন প্রবেশ করে। প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি রেডিয়েশন আসে রেডন থেকে। রেডন হচ্ছে বর্ণহীন, গন্ধহীন রেডিও অ্যাক্টিভ গ্যাস, যা ভূপৃষ্ঠের অভ্যন্তরে থাকা ইউরেনিয়াম থেকে উৎপন্ন হয়। অন্যদিকে মহাকাশ এবং সূর্য থেকে আসা বিভিন্ন ধরনের মহাজাগতিক রশ্মি, যা এক ধরনের রেডিয়েশন।
স্থলভাগে থাকা বিভিন্ন বস্তু যেমন পাথর, মাটি ইত্যাদি থেকেও রেডিয়েশন ছড়ায়। শ্বাস প্রশ্বাসের সাথে আমরা কার্বনের একটি আইসোটোপ C14 গ্রহণ করি, যা রেডিও অ্যাক্টিভ। তাছাড়া খাবারের মাধ্যমেও এই C14 isotope গ্রহণ করি। এই C14 isotope ছাড়াও খাবারে আরও বিভিন্ন ধরনের রেডিও অ্যাক্টিভ আইসোটোপ রয়েছে, যেমন কলায় রয়েছে রেডিও অ্যাক্টিভ পটাশিয়াম আইসোটোপ, এমনকি পানিতেও রেডিয়েশন রয়েছে। অন্যদিকে মানবসৃষ্ট কারণগুলোর মধ্যে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেডিকেল সেক্টর, বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার করা বিভিন্ন রেডিও অ্যাক্টিভ আইসোটোপ, তাছাড়া এক্স-রে এর ব্যবহার। তবে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। মানব শরীর একটি নির্দিষ্ট মাত্রা পর্যন্ত রেডিয়েশনের প্রভাব মানিয়ে নিতে পারে, অর্থাৎ আপনা আপনি ঠিক করে নিতে পারে। এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট রেডিয়েশনের মাত্রা খুবই কম, যা মানব শরীরের কোনো প্রকার ক্ষতি করার সামর্থ্য রাখে না। যদিও বা কোনো কারণে ক্ষতি হয়, তা শরীর নিজে থেকে ঠিক করে নিতে পারে। সুতরাং প্রাকৃতিক রেডিয়েশন নিয়ে চিন্তার কিছুই নেই। তবে মানবসৃষ্ট রেডিয়েশন নিয়ে চিন্তার কারণ রয়েছে। মানবসৃষ্ট রেডিয়েশনের উৎসগুলোকে যদি সঠিকভাবে মেনটেন্যান্স করা সম্ভব না হয়, তখন তা মানুষের জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই রেডিওঅ্যাক্টিভ যে কোন কোন ক্ষেত্রে ক্ষতিকর এবং কোন কোন ক্ষেত্রে ক্ষতিকর নয় সেটা নিয়ে আলোচনা হলো। তো আমরা জানি যে যে কোনো একটি আলো, যেটা আপনার হতে পারে বাসার বৈদ্যুতিক লাইট, আপনার কম্পিউটার, আপনার মোবাইল ফোন, সবকিছুর মধ্যে রেডিয়েশন আছে। তবে সব রেডিয়েশন ক্ষতিকর নয় এবং এটা খুব জানা প্রয়োজন, জরুরি যে কোনটা দিয়ে আপনার ক্ষতি হবে এবং কোনটা দিয়ে ক্ষতি হবে না।